জামালপুর জেলার মধ্যে জামালপুরের 7টি থানা, তার মধ্যে একটি থানা হলো বকশীগঞ্জ থানা, সেটা হচ্ছে এই বকশীগঞ্জ থানা। চলে গেলাম বকশীগঞ্জ ঢাকার উদ্দেশ্যে। বকশীগঞ্জ পার হয়ে ঢাকা যাব। একটা গাড়ি আছে এদিকে। বাংলাদেশের কোথাও অটো ছাড়া নাই, সব জায়গায় অটো। ঝগড়া বকশীগঞ্জ, ঢাকা, বকশীগঞ্জ, শেরপুর, ঢাকা। এটা হলো বকশীগঞ্জ বাজার। বকশীগঞ্জ বাজারটা আমি কোনোদিন আসিও নাই, দেখিও নাই, আজকে প্রথম আসছিলাম, তাই বকশীগঞ্জ বাজারটা একটু ভিডিও করতেছি। ও সেরকম ভাই ভাই বীজ ভান্ডার অটো চলতেছে। বকশীগঞ্জ বাজার। যারা বকশীগঞ্জ বাজার যারা দেখেন নাই তারা দেখবেন। বকশীগঞ্জ বাজার বিল্ডিং আছে। কোন দিক যাবো? আসি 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 আসি। এদিকেও রাস্তা আছে, এদিকে আছে সুন্দর। একবারে বকশীগঞ্জ মধ্য বাজার, এটা হলো বকশীগঞ্জ মধ্য বাজার। আমি এখন যাব বকশীগঞ্জ বাস কাউন্টারের দিকে। একজনে জিজ্ঞাসা করছিলাম, সে বলল সোজা নাকি বাস কাউন্টার। বকশীগঞ্জ থানা, এটা হচ্ছে জামালপুর জেলার মধ্যে জামালপুরের 7টি থানা, তার মধ্যে একটি থানা হলো বকশীগঞ্জ থানা, সেটা হচ্ছে এই বকশীগঞ্জ থানা, বকশীগঞ্জ বাজার।
রাস্তা কাদা। এটা হচ্ছে বকশীগঞ্জ মেন শহর। একবার বকশীগঞ্জ চৌরাস্তা মোড়ে চলে আসছি। যারা বকশীগঞ্জ চৌরাস্তা মোড়টা সহজে চিনতে পারবেন তাদের হয়তো ভালো লাগবে। যারা চিনেন নাই, দেখেন নাই, আসেন নাই কোনোদিন, তারা শুধু দেখেই যাবেন। সোজা হয়েছে বকশীগঞ্জ বাজার। আস্তে আস্তে আমরা চৌরাস্তা মোড়ে চলে আসছি। সোজা গেছে ঢাকা, এদিকে গেছে শেরপুর, আর এদিক দিয়ে কই গেছে আমি নিজেও জানি না। এদিকে মনে হয় শেরপুর গেছে, এদিকে শেরপুর। তবে এটা বকশীগঞ্জ চৌরাস্তা মোড়।